হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এলাম, যা কাজ আছে করে। তো ডাল ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজ তাড়াতাড়ি রান্নাটা করে বিয়ে বাড়ি যেতে হবে, তাই সকাল সকালে উঠে কাজগুলো করে নেই, তাড়াতাড়ি বিয়ে বাড়ি যেতে হবে। তো তো আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমার রান্নাবাড়ি হয়ে গেছে, দেখলেই তো রান্না করছিলাম, তো হয়ে গেছে। এখন ছোট ছেলেকে খেতে দিয়ে দিলাম, ও আমিও খেয়ে নিলাম। তারপর যেতে হবে বিয়ে বাড়ি। তো খেয়ে দিয়ে রেডি হয়ে পড়লাম আর চলে এলাম বিয়ে বাড়ি। ও সবাই মিলে একসঙ্গে জল ভরতে চলে যাচ্ছি এখন। তো দেখো সবাই মিলে খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। তো সবাই নাচানাচি করছে, আমিও করলাম একটু, যেহেতু সবাই মিলে একসঙ্গে আছি। দেখো আমার ছোট যাও সাথে আছে, তো দিদি আসেনি, আমরা দু জায়ে মিলে এসেছি। ও সবাই মিলে খুব নাচানাচি হচ্ছে। বিয়েবাড়ি মানে নাচানাচি, এটা তো সবাই জানো। তো দেখো বন্ধুরা, আমরা যেখানে থাকি সেটা একটা গ্রাম, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। চারপাশেই সবুজ মাঠ, খুবই সুন্দর। তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগে। তো বন্ধুরা, সবাই জল ভরতে যাচ্ছি এখন। সামনে পুকুর ছোট, তো দেখো এখানে ভুট্টা ক্ষেত হয়েছে, খুব সুন্দর। কিছুদিন হলো এগুলো ফসল করেছে। তো দেখো দেখতে দেখতে বড় হয়ে যাবে ও ভুট্টাও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, সবাই জল ভরতে গেছে, আমি একটু দূর থেকে ভিডিওটা করে নিলাম, আমি আর কাছে যাইনি। তারপর চলে এলাম বাড়িতে জল টল ভরে। তো দেখো সবাই এখন ক্লান্ত, গরমে অস্থির হয়ে গেছি সবাই। তো আমি আমার ছোট্ট নাতিকে কোলে নিয়ে আছি, কিউট ভাই আমার এটা। তো তারপর স্নান করানো হচ্ছে ভাস্তাকে। তোমাদেরকে তো একটা কথা বলিনি, আমাদের দু বাড়ি থেকেই নেমন্তন্ন হয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি মেয়ের বাড়িতে। তো কারণ আমাদের বাড়ির কিছু মেম্বার্স যাবে মেয়ের বাড়ি ও কিছু যাবে ছেলের বাড়ি। তো আমরা এখন তিন যা মিলে চলে এলাম মেয়ের বাড়ি, আর বাকি যারা রয়েছে তারা আসবে ছেলের বাড়ি থেকে। তো সবাই একসঙ্গেই হবো, একটা মজার বিষয়। তো সবাই একসঙ্গেই হবো বিয়ে বাড়িতে এসে। তো দেখো সবাই মিলে বসে আছি এখানে।
তারপর চলে এলো ছেলের বাড়ি থেকেও, তার মানে সবাই এখন একসঙ্গে হয়ে গেলাম। বন্ধুরা, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছ, তো সেখানে দেবা ভাস্তাকে আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম, তো ওরই বিয়ে। তো দেবা চলে এসেছে বর সেজে, খুব সুন্দর লাগছে দেবাকে। ও দেবার বউ, ওর নাম হলো পাপিয়া, ওদের দুজনকে খুব সুন্দর লাগছে। তারপর আমরা চলে এলাম খাবারের এখানে, তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, বাই বাই। তো পরে দেখা হচ্ছে আবার।